বুবলি আমার শখের নারী, এমন একটি মন্তব্য করেছেন সুপারস্টার শাকিব খান। এ বিষয়ে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একটা সময় চলচ্চিত্র আলোচিত সমালোচিত জুটি ছিল সুপারস্টার শাকিব খান ও শবনম বুবলি। কেননা কেরিয়ার জীবন নিয়ে যত না আলোচনা এসেছিলেন, তার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনার শিকার হয়েছিলেন শাকিব খান ও শবনম বুবলি। বর্তমানে এই দম্পতি জুটি সেপারেট, জানা যায় একজন আরেকজনকে ডিভোর্স দিয়েছেন। আর এই নিয়ে চলছিল সোশ্যাল মিডিয়ায় এক ধরনের আলোচনা সমালোচনা। আর সেই কারণে দুজনে একসাথে সিনেমা না করে আলাদা আলাদাভাবে কাজ করে বেশ প্রশংসা করেছেন। আর এরই মধ্যেই কলকাতায় গিয়েছেন সুপারস্টার শাকিব খান। আর সেখানকার একটি আনন্দবাজার সাক্ষাৎকারে জানিয়েছেন, শবনম বুবলিকে আমি অনেক ভালোবাসি, শবনম বুবলি আমার শখের নারী। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান সবসময় বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছে। এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।